আপনার এটা কি খাসি দাদা? বিটলের কাছ না? সুন্দর তো। দাঁতিছে দুজন করে। কেমন দাম চাচ্ছেন এগুলাই জোড়া? আজকের বাজারে কত বলছে? ও 48,000 টাকা। 48-50 জোড়া বলতেছে। আর 75,000 টাকা আপনার চাওয়া দাম। 55 হলে বেচে দেবেন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট।
খাসি নাই, হাটে খাসি নাই।
আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাট বসে। তবে সোমবারের তুলনায় শুক্রবার একটু বড় পরিসরে হাট বসে, আর সোমবারে হচ্ছে একটু ছোট পরিসরে। ক্রেতা বিক্রেতার সংখ্যা, ছাগলের সংখ্যা কম থাকে দর্শক, তারপরেও যথেষ্ট পরিমাণে আসে এই ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সোমবার, সোমবার হাটের। আপনি খাসি কিনতে আসছেন?
খাসি কিনতে আসছি ভাই।
কি খাসি হলো না?
না, খাসি বড় খাসি নাই।
এই যে আপনি খাসির পাহাড়ের কাছে বসেন, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম মুন্সি সাহেব, 880 টাকা কেজি বাড়িতে জবাই করা হবে। আর আমরা হাটে বেশি খালি পানি দিয়ে 14, 15, 18 লিটার পানি দিয়ে বিক্রি করা হয়।
হাটে তাই এই যে এই মানুষ খাসি পাচ্ছে না, আপনি খাসি দিচ্ছেন।
হ্যাঁ, আর বাড়িতে জবাই করলে আমি দিয়ে দিব।
এই যে ধরলে তো আপনি খাসি একের কম।
খাসি এলে হবে, বড় খাসি লাগবে।
বড় খাসি দেন, বড় খাসি দেন।
বড় খাসি কতটি লাগবে আপনার?
হ্যাঁ, একটা বড় নেবো, একটা মাঝারা নেবো।
কত ওজন লাগবে? ও না, মাদার লাগবে বুঝতে পারলেন, 900 টাকা কেজি। আর ভাই যা জবাই করে সব দিয়ে দেবো, 900 টাকা কেজি।
আপনি বললেন 850 টাকা কেজি, আমার 900। আপনি আরেকদিন যে বললেন যে 850 টাকা,
আবার একটা 900, 850, 850 মাল আছে, 850 মাল আছে, মাল তিন রকমের মাল আছে।
তাই
আমি
80 টাকা লিস, 20 টাকা কম লিস, যা।
900 টাকা করে দিয়ে যান।
এটাও দিতে পারলি।
কবে আপনার কবে?
20 টাকা কম হলে 80 থেকে।
আগামী বুধবার 900 টাকা কেজি।
20 টাকা কম লিস, যা।
না, কম হবে না।
শান্তি জানো।
900 টাকা কেজি বুধবার দিয়ে দেবো।
বলে খাসি আপনি বাড়িতে লিয়ে যান, দেখে বড় খাসি কি কাটিলেন।
আরে কি লিয়া যাবে আগে চোখে না আগে না দেখলে হয়।
এই দাঁড়ান।
না না
আচ্ছা,
এটা নিয়ে যাবে।
এই দেখেন, এটা নেন, এটা নেন, এই দেখেন, এটা নেন।
লেন দেন, হয়ে গেল আপনি খাসি।
ও খাও, খাসি খাও, খাসি। একটা বড় একটা দিব, একটা এটা নেন।
দর্শক আপনারা দেখলেন এতক্ষণ ক্রেতা এবং বিক্রেতার কথোপকথন। তা আজকের হাট আপনার কেমন লাগতেছে ভাই? খুব ভালো।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর হাট, এই সোমবারই হাট, এত সুন্দর হাট, আমার কোনো মানে মাসের ব্যাপী আজকে হাট পাস কিনা বেচা।
ভাই ভালো আছেন? এই যে হাত তদন্তকারী মামুন ভাই।
এই খাসিটার দাম বলেছে 12,000,
হ্যাঁ, 12,000 নাকি
11,700 দিয়ে কিনা 12,000 দাম বলছে, 300 কিন্তু হবে না। আমি যাবো, যা মনে করেন 24 লিটার পানি মারবো, মারিয়া হাটে বাজার বিক্রি মোটা করবে, এইরম এইরম করে বেচবো, স্যার স্যার করে মুখ পড়বে, গৃহস্থ বলছে হাই রে রস, হাই রে রস, কিন্তু আসলে কাটে।
মারে
বুদ্ধি দেন, বুদ্ধি দেন, বুদ্ধি শুনে মানুষে লিখ।
মানে এত বুদ্ধি।
তাহলে বেটা।
দর্শক আপনারা দেখছেন তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল। দেখছেন সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দর্শক এখানে। ভালো।
ভালো ভালো।
ভালো আছেন? আজকে আপনার তো ছাগল থাকে না কাকা, কটা আছে আপনার?
ছাগল নাই তো, তিনটে নিয়ে এসে কোনো রকম দুটো বেচে একটা মাল ছিল না
এই কটা আছে। ও তাই তো বলি, কারণ আপনার 10টা বাজতে বাজতে তো সব ছাগল বিক্রি হয়ে যায়।
ওই, আর মালও নাই, আবার মাল নাই থাকলে বাড়া ভালো মাল থাকলে বিক্রি হলো 200 5-10 থেকে বেচা হয়।
ও ভালো আছে আজকে।
আজকে আবহাওয়া ভালো আছে।
এটা কি দেশি কাকা?
এটা বিদেশি রে বা।
বিদেশি?
হ্যাঁ, না দাঁত হয়নি বা।
দাঁতিছে? ও দাঁত হয়নি। এটার দাম কত চাচ্ছেন এটার?
দাম এটা চাচ্ছি বাবু 14 এরকম দাম চাচ্ছি।
বলছে কত আজকের বাজারে?
ওই আপনার 9,000, 9.5, 10 এরকম দাম হয়েছে।
ও গরমে হেঁকতেছে। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের কাছে থাকুন।